Tibilon নিয়ে অনেকের প্রশ্ন ছিল। টিবিলনটা হচ্ছে স্বাভাবিক অথবা কৃত্রিম মেনোপজের লক্ষণ সময় চিকিৎসায় অস্টিওপোরোসিস, হাড় ক্ষয়ের ঝুঁকি আছে এমন রোগীর যে যদি অস্থির প্রতিরোধ অন্যান্য ওষুধের সেবনে অপরাধ হয়, তো এই টিবিলনটা গাইনি ডাক্তাররা ওই দিয়ে থাকেন এবং অর্থোপেডিক ডাক্তারও দিয়ে থাকেন। আমি দেখছি এটা অনেকেই নিয়ে আসেন। এটা গর্ভ অবস্থায় স্তন্যদানকালে নির্দেশিত নয়, এটা গর্ভ অবস্থায় খাবেন না। এবং এটা এস্ট্রোজেন নির্ভর টিউমারের ঝুঁকি সমূহ উপস্থিত, উচ্চ রক্তচাপ, যকৃতের অসুখ, ডায়াবেটিস মেলাইটাস, মাইগ্রেন, তীব্র মাথা ব্যথা, মৃগী রোগী, অ্যাজমা, যেসব চিকিৎসা বন্ধ করতে হবে। জন্ডিস অথবা যকৃতের কার্যকারিতায় অবনতি, রক্তচাপের অত্যাধিক বৃদ্ধি ও মাইগ্রেন জাতীয় মাথা ব্যথার উৎপত্তি অনরের সাথে বিক্রিয়া, ওয়ারফেরিনের সাথে একক ব্যবহার সতর্কতার সাথে পর্যবেক্ষণ করতে হবে। এবং এটা এই হলো এটার অবস্থা। এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পেটে ব্যথা, ত্বকের উপসর্গ, প্রজননতন্ত্র স্তনের উপর উপসর্গ, স্রাব, এন্ডোমেট্রিয়াল হাইপারট্রফি, মনোপজে পরিত মাসিক স্তনের ব্যথা, যোনিপথে ছত্রাকের সংক্রমণ, জ্বালাপোড়া, চুলকানি ইত্যাদি হতে পারে। তবে এই ওষুধটি আপনারা খুব সতর্কতার সাথে ইউজ করবেন। অনেক ডাক্তাররা লিখে থাকেন, আর এই ক্ষেত্রে আপনারা সতর্কতার সাথে ব্যবহার করবেন। যদি এগুলো লক্ষণ দেখেন তাহলে সাথে সাথে বন্ধ করে দিবেন।